হুম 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 হুম
না এবার তুমি সামনে থাকো।
তুই সামনে থাক, পিছন থেকে ভিডিও করতে।
আরে কথা বলো না কেন?
আমার কথা বলতে হবে।
হ্যাঁ বলো।
তো আমরা এখন জিরো পয়েন্ট সি বিচে প্রবেশ করছি, তাই না?
ইয়েস।
ইয়েস। সামনে অথই সমুদ্র, আর সাথে আছে অথই,
হ্যাঁ শুধু নেই সাগর।
যার কোনো কুল কিনারা নেই সেই সমুদ্রের, শুধু আছে বড় বড় ঢেউ।
এত বৃষ্টি হলে মেকআপ উঠে যায় না বলো দেখি।
আমার প্রিয় সাদা ঘোড়া, কিন্তু তার চেহারা তো ভালো না।
মাথায় ধরে রাখতে পারবা না?
আচ্ছা
আমার মনে হয় সামনে না যাওয়া ভালো, এই ভিতরে উঠে দাঁড়াই চলো।
পজ করে রাখি, ভিডিও পজ করে রাখি।
হ্যাঁ ওই
তো বৃষ্টি শুরু হয়, আমরা এই যে স্টেশনারির দোকান, এখানে অনেকগুলো দোকান আছে, এখানে আমরা কিছুক্ষণের জন্য দাঁড়ালাম। এখানে বাহারি রকমের জিনিস, সমুদ্রের নুড়ি পাথর থেকে এই জিনিসগুলো বানানো হয়েছে। এখানে অথই জিনিসপত্র কিনছে।
স্বামী লেগেছে কিছু কিনলাম না স্বামী।
আমার বন্ধু হৃদয় আছে সঙ্গে। হৃদয় একটা হাই দাও। হ্যালো এভরিওয়ান। বাবুই পাখির বাসা, বাবুই পাখির বাসায় দেখছো?
পাখি আসছে এর ভিতরে।
পাখি নেই, কিন্তু সুন্দরভাবে ওটা হ্যান্ডমেড তৈরি করা আছে।
আর এটা হচ্ছে হ্যান্ডমেড।
আঙ্কেল আঙ্কেল এগুলো কত কইরা? হ্যাঁ আর এই বড়টা? এর ভিতরে পাখি থাকবে না? পাখি আছে? পাখি কই পাই?
পাখি এটা মনে করো একটা বড় খাঁচার মধ্যে এটা রাখলাম, রাখার পরে মনে করো ওই খাঁচার মধ্যে পাখিরা এখানে ঢুকবে, বাসা করবে, এটাই মেবি। এখানে একটা ঘোড়া ছিল, ঘোড়াটা চলে গেছে। ওই যে সমুদ্র দেখা যাচ্ছে, সমুদ্রের ঢেউ, পুলিশ চেকপোস্ট, এখানে সকল প্রকার যানবাহন পার্কিং নিষিদ্ধ। আকাশে প্রচুর মেঘ। আমাদের ট্যুরটা ভালো এক্সপিরিয়েন্স দেবে বলে মনে হচ্ছে না। আমরা ভিতর দিয়ে একটা গলি দিয়ে যাচ্ছি, যেহেতু বৃষ্টি হচ্ছে।
যেহেতু বাইরে প্রচুর বৃষ্টি, তাই আমরা একটা গলির মধ্য দিয়ে যাচ্ছি। সমুদ্র এখান থেকে আমরা উপভোগ করব, যেহেতু নামতে পারবো না বৃষ্টির কারণে, তাই তো? আচ্ছা, আমি আমি সমুদ্রের কিছু ঢেউ দেখাই। এ ও ও অত সঙ্গে থাক। সমুদ্র প্রচন্ড উত্তাল।
সেটা জোয়ারের সময় মনে হয়।
অথই কেমন লাগছে বলো? হৃদয় বল কেমন লাগছে?
খুবই সুন্দর, ঠান্ডা।
কেমন সুন্দর? ভয়ঙ্কর, ভয়ঙ্কর রকমের সুন্দর।
ওইখানে ওই পতাকাটা না লাল।
সমুদ্রের ঢেউগুলো দেখি, ও অ্যামেজিং।
ও
দুজন কপত কপতি যাচ্ছে সমুদ্রের ঢেউ উপভোগ করার জন্য।
করতেছো?
Yes, Samsung Galaxy S twenty ওয়ানের কামাল দেখুন, এস টোয়েন্টি ফোর আলট্রার কামাল। যেখানে যেখানে চোখ সীমাবদ্ধ হয়ে যায় তার উপরে প্রচন্ড সমুদ্র। ওই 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 সমুদ্রের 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 জল এ পর্যন্ত চলে আসে। সমুদ্রের মাঝখানে লাল পতাকাটা দেখা যাচ্ছে, ওটা কি? আমার মনে হয় ও পর্যন্ত চর পড়ে যায়, ওর থেকে আরো অনেক দূরে চর পড়ে যায়। এখন হয়তো জোয়ারের সময়,
আরে জোয়ার এখন আসেনি কাকারি,
জোয়ার এখন আসেনি, তাই তো? আমার তো মনে হচ্ছে জোয়ারের সময়, কারণ আরো অনেকটা বেশি চর থাকার কথা।
মনে হচ্ছে ওই পর্যন্ত গেলে দেখা যাবে বলো।
কবি বলেছিলেন শঙ্খের মধ্যে সমুদ্রের
কবি কি বলেছিল, কবি কি মনে আছে?
ধ্বনি শোনা যায়। তো এখানে সেমন গুম গুম শব্দ, তা নিয়ে আমরা উপভোগ করছি। আচ্ছা, এ পর্যন্তই, আপাতত ভিডিওটা স্টপ রাখি।